তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীর সঙ্গে, তোকে আমি জেলের ভাত খাওয়াবো।
জামান ভাই, ঠান্ডন ঠান্ডন, এটা আপোষের ব্যাপার। আমি ভাবিরে ভালোবাসি, ভাবি আমারে ভালোবাসে। আপনি খামাখা বাম হাত ঢুকান কেন? দুলা ভাই, মার্ডার কেসের ধারা কত?
302 ধারা। এই যে পরিষ্কার লেখা আছে, 302 ধারা ওকে মেরে ফেললে আর কোনো সাক্ষী না থাকলে কিচ্ছু হবে না।
এই শুনছো? তোমারে মারলে কেউ সাক্ষী না দিলে আমার কিচ্ছু হইব না। তোর এখন লটর পটর করে দেবো।
হ্যালো, হ্যালো, কে বলছেন আপনি?
ও, মার জায়গায় মাই আইছে। শোনো, আমার পরিচয় শুনলে কাস্টমের সব অফিসার থর থর করে কাঁপে। কাঁপে নাই তোমার বাপে, তাই দুলিয়ার থেকে সরাই দিলাম। এখন তুমি যদি এই দীপু সর্দার বিরুদ্ধে থানা পুলিশ করো, তাইলে তোমার বাপের মতন তোমারও আমি হজম করে ফেলামু। এইবারও চান্স মিস হয়ে গেল।
কিসের চান্স বস?
পেপারে নাম ওঠার চান্স। যত বেশি মরে তত বেশি বড় করে খবর ছাপা হয়।